দাঁড়িপাল্লা প্রতীকসহ নিবন্ধন ফিরে পেল জামায়াত। রাজনৈতিক দল হিসেবে নিজেদের নিবন্ধন ও দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে পেয়েছেন জামায়াতে ইসলামী। আজ মঙ্গলবার নির্বাচন কমিশন ইসি সচিবালয়ে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। এর আগে উচ্চ আদালতের রায়ের পরিপ্রেক্ষিতে চারই জুন জামায়াতে ইসলামীর নিবন্ধন ও দলীয় প্রতীক ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল ইসি। ইসির প্রজ্ঞাপনে উচ্চ আদালতের রায়ের কথা উল্লেখ করে বলা হয়, দু হাজার আঠারো সালের আঠাশে অক্টোবর জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করে জারি করা প্রজ্ঞাপনটি বাতিল করে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন দলীয় প্রতীকসমূহ পুনর্বহাল হলো। চারই জুন বৈঠক করে জামায়াত নিবন্ধন প্রতীক ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল নির্বাচন কমিশন। সেদিন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ও সাংবাদিকদের বলেছিলেন, অতি সত্বর জামায়াত ইসলামী তাদের নিবন্ধন ফেরত পাবে, সে ব্যবস্থা ইসি গ্রহণ করেছে। তবে দলীয় প্রতীকের ক্ষেত্রে একটি দাপ্তরিক প্রক্রিয়া আছে, এজন্য একটু সময় লাগবে। জামায়াত ইসলামী দলের প্রতীক দাঁড়িপাল্লা ফেরত পাবে, সে ব্যবস্থা ইসি গ্রহণ করেছে। তবে দলীয় প্রতীকের ক্ষেত্রে একটি দাপ্তরিক প্রক্রিয়া আছে, এজন্য একটু সময় লাগবে। জামায়াত ইসলামী তাদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা ফিরে ফিরিয়ে দেওয়ার জন্য ইসির কাছে আবেদন করছিল। ইসি বিশদভাবে আলোচনা করেছে। যে বিষয়গুলো বিবেচনা নেওয়ার হয়েছে তার মধ্যে আছে স্ট্যাটাস কো এন্টে বলতে কী বোঝায়, অর্থাৎ দু হাজার তেরো সালে জামায়াতি দলীয় নিবন্ধনের সঙ্গে প্রতীক ছিল সেটি বিবেচনা নেওয়া হয়েছে। এছাড়া গণপ্রতিনিধির আদেশের সংশ্লিষ্ট ধারাও বিবেচনা নেওয়া হয়েছে। দু হাজার আট সালের নভেম্বরে জামায়াতকে নিবন্ধন সনদ দেয় নির্বাচন কমিশন ইসি। রাজনৈতিক দল হিসেবে জামায়াতকে ইসির দেওয়া নিবন্ধনে বৈধতা চ্যালেঞ্জ করে দু হাজার নয় সালে রিট করে সৈয়দ রেজাউল হক চাঁদপুরীসহ পঁচিশ ব্যক্তি। চূড়ান্ত শুনানি নিয়ে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দু হাজার তেরো সালের একই আগস্ট রায় দেন হাইকোর্টের তিন সদস্যের বৃহত্তর বেঞ্চ। একই সঙ্গে আদালত এই রায়ের বিরুদ্ধে আপিল করার সনদ দেন, যা ওই বছরই আপিল হিসেবে রূপান্তরিত হয়। পাশাপাশি হাইকোর্টের রায়ের বিরুদ্ধে দু হাজার তেরো সালে নিয়মিত লিভ টু আপিল হাইকোর্টের রায় ঘোষণার পরপরই তা স্থগিত চেয়ে জামায়াত আবেদন করে, যা দু হাজার তেরো সালের পাঁচই আগস্ট খারিজ করে দেন আপিল বিভাগের তৎকালীন চেম্বার বিচারপতি A H M Shamsuddin Chowdhury. এরপর বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন বাতিল করে দু হাজার আঠারো সালের সাতই ডিসেম্বর প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন ইসি। জামায়াত ইসলামীকে দেওয়া নিবন্ধন অবৈধ ঘোষণা করে দেওয়ার হাইকোর্টের রায়ের বিরুদ্ধে দলটির করা আপিল ও লিভ টু আপিল দু হাজার তেইশ সালের উনিশে নভেম্বর খারিজ করে আদেশ দেন আপিল বিভাগ। আপিলকারীর পক্ষ সেদিন কোনো আইনজীবী না থাকায় আপিল বিভাগ ওই আদেশ ডিসমিসড ফর ডিফল্ট দেন। পরে দেরি মার্জনা করে appeal to leave to appeal পুনরুজ্জীবিত চেয়ে দলটির পক্ষ থেকে পৃথক আবেদন করা হয়। শুনানি নিয়ে গত বছর বাইশে অক্টোবর আপিল বিভাগ আবেদন মঞ্জুর করে আদেশ দেন। এরপর জামায়াতে আপিল ও লিভ টু আপিল শুনানির জন্য আপিল বিভাগের কার্যকালী কার্যাবলিতে ওঠে। গত তিনই ডিসেম্বর শুনানি শুরু হয়।